মহাকবি জসীমউদ্দিনের এক হৃদয় বিদারক কবিতা কবর। এই কবিতায় উঠে এসেছে দুঃখ ভরা জীবনের কাহিনী, প্রিয়জন হারানোর বেদনাময় স্মৃতি আর গ্রামের জীবনের গভীর আবেগ। চল একসাথে ডুবে যাই এই কবিতার প্রতিটি লাইনে, যেখানে কান্না মিশে আছে স্মৃতির সাথে আর প্রার্থনা মিশে আছে মাটির গন্ধে।
কবর, Jasimuddin. এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30
বছর ভিজায়ে রেখেছি দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছিনু সোনার মতন মুখ, পুতুলের বিয়ে ভেঙে গেল বলে কেঁদে ভাসাইত বুক। এখানে ওখানে ঘুরিয়া ফিরিতে ভেবে হইতম সারা, সারা বাড়ি ভরি এত সোনা মোর ছড়াইয়া দিল কারা। সোনালি উষার সোনালি মুখ তার আমার নয়নে ভরি, লাঙ্গল লইয়া খেতে ছুটিলাম গায়ের ওপছ ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবিসাব মোরে তামাশা করিত শত। এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে ছোটখাট তার হাসি ব্যথা মাঝে হারা হয়ে গেনু দিশে।
ধরিয়া পা, আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা। শাপলার হাটে তরমুজ বেচি পয়সা করি দেরি, পুতির মালার এক ছড়া নিতে কখনো হতো না দেরি। 1.5 পয়সার তামাক এবং মাজন লইয়া গাঁঠে সন্ধ্যাবেলায় ছুটে যাইতাম শ্বশুর বাড়ির বাঠে। হেসনা হেসনা শোন দাদু, সেই তামাক মাজন পেয়ে দাদি যে তোমার কত খুশি হতো দেখিতিস যদি চেয়ে। নথ নেড়ে নেড়ে কহিত হাসিয়া, এতদিন পরে এলে, পথ পানে চেয়ে আমি যে হেথায় কেঁদে মরি আঁখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার, কেমন করিয়া হায়, কবর দেশেতে ঘুমায় রয়েছে নিঝুম নিরালায়। হাত জোর করে দোয়া মাং দাদু, আয় খোদা দয়াময়, আমার দাদির তরেতে যেন গো ভেস্ত নসিব হয়। তারপরে এই শূন্য জীবনে যত কাটিয়াছি পারি, যেখানে যাহারে জড়াইয়া ধরেছি সেই চলে গেছে ছাড়ি। শত কাফনের শত কবরের অঙ্ক হৃদয়ে আঁকি, গনিয়া গনিয়া ভুল।
সারা দিনরাত জাগি এই হমরা হাতে কোদাল ধরিয়া কঠিন মাটির তলে গাড়িয়া দিয়াছি কত সোনামুখ নাওয়ায়ে চোখের জলে। মাটিরে আমি যে বড় ভালোবাসি, মাটিতে মিশায়ে বুক, আয় আয় দাদু গলাগলি ধরি, কেঁদে যদি হয় সুখ। এইখানে তোর বাপজি ঘুমায়, এইখানে তোর মা, কাঁদছিস তুই, কি করিব দাদু, পরাণ যে মানে না। সেই ফাল্গুনে বাপ তোর এসে কহিল আমারে ডাকি, বাজান আমার শরীর আজিকে কি যে করে থাকি থাকি। ঘরের মেঝেতে সবটি বিছায়ে কহিলাম বাচা শো। সেই শোয়া তার শেষ শোয়া হবে, তাহা কি জানিত কেউ? গোরের কাফনে সাজায়ে তাহারে চলিলাম যবে বয়ে, তুমি যে কহিলা বাজান রে মোর, কোথা যাও দাদু লয়ে? তোমার কথার উত্তর দিতে কথা থেমে গেল মুখে, সারা দুনিয়ার যত ভাষা আছে কেঁদে ফিরে গেল দুঃখে।
তোমার বাপের লাঙল জোয়াল দুহাতে জড়ায়ে ধরি, তোমায় মাই যে কতই কাঁদিতে সারাদিন মানভোজে। গাছের পাতার সেই বেদনায় বুনো পথে জোটো জোড়ে, ফাল্গুনি হাওয়া কাঁদিয়া উঠিত শুনো মাঠখানি ভরে।
পথ দিয়া যেতে গিয়েও পথিকেরা মুছিয়া যাইত চোখ, চরণে তাদের কাঁদিয়া উঠিত গাছের পাতার শোক। আথালে দুইটি জোয়ান বলদ সারা মাঠ পানে চাহি, হাম্বা রবেতে বুক ফাটাইত নয়নের জলে নাহি। গলাটি তাদের জড়ায় ধরিয়া কাঁদিত তোমায় মা, চোখের জলের গহীন সায়রে ডুবায়ে সকল গা।
উদাসিনী সেই পল্লীবালার নয়নের জল বুঝি কবরদেশের আন্ধারে ঘরে পথ পেয়েছিল খুঁজি। তাই জীবনের প্রথম বেলায় ডাকিয়া আনিল সাজ, হায় অভাগিনী, আপনি পড়িল মরণ বিষের তাজ। মরিবার কালে তোরে কাছে ডেকে কহিল, বাছারে যাই, বড় ব্যথা রোল, দুনিয়াতে তোর মা বলিতে কেউ নাই। দুলাল আমার, জাদুরে আমার, লক্ষ্মী আমার ওরে, কত ব্যথা মোর আমি জানি বাছা ছাড়িয়া যাইতে তোরে। ফুটায় ফুটায় দুইটি গণ্ড ভিজায়ে নয়ন জলে, কি জানি আশিস করে গেল তোরে মরণ ব্যথার ছলে। ক্ষণ পরে মোরে ডাকিয়া কহিল, আমার কবর গায় স্বামীর মাথার মাথালখানিরে ঝুলাইয়া দিও বাই। সেই যে মাথাল পুচিয়া গলিয়া মিশেছে মাটির সনে, পরাণের ব্যথা মোরে নাকে সেজে কেঁদে ওঠে ক্ষণে ক্ষণে। জোর মানিকেরা ঘুমায় রয়েছে এইখানে তরু ছায়, গাছের শাখারা স্নেহের মায়ায় লুটায় পুড়েছে গায়। জোনাকি মেয়েরা সারা রাত জাগি জ্বালাইয়া দেয় আলো, ঝিঝিরা বাজায় ঘুমের নুপুর, কত যেন বেশে ভালো। হাত জোড় করে দোয়া মাং দাদু, রহমান খুদায়, ভেস্ত নসিব করিও আজকে আমার বাপু মায়।
এখানে তোর বুজির কবর, পরীর মতন মেয়ে, বিয়ে দিয়েছিনু কাজীদের বাড়ি বনিয়াদি ঘর পেয়ে। এত আদরের বুজিরে তাহারা ভালোবাসিত না মোটে, হাতেতে যদিও না মারিত তারে, শত যে মারিত ঠোঁটে। খবরের পর খবর পাঠাত, দাদু যেন কাল এসে দুদিনের তরে নিয়ে যায় মোরে বাপের বাড়ির দেশে। শ্বশুর তাহার কসাই চামার, চাহে কি ছাড়িয়া দিতে? অনেক কহিয়া সেবার তাহারে আনিলাম এক শীতে। সেই সোনামুখ মলিন হয়েছে, ফোটে না সেথায় হাসি। কালো দুটি চোখে রহিয়া রহিয়া অশ্রু উঠিছে ভাসি। বাপের মায়ের কবরে বসিয়া কাঁদিয়া কাটাত দিন। কে জানিত হায়, তাহারও পরাণে বাজিবে মরণ বীণ। কি জানি পচানো জ্বরেতে ধরিল, আর উঠিল না ফিরে। এইখানে তারে কবর দিয়েছি, দেখে যাও দাদু ধীরে। ব্যথাতুরা সেই হতভাগিনীরে বাসে নাই কেহ ভালো। কবরে তাহার জড়ায়ে রয়েছে বুনো ঘাসগুলি কালো। বনের ঘুঘুরা উহু উহু করি কেঁদে মরে রাতদিন। পাতায় পাতায় কেথা উঠে যেন তারই বেদনার বীণ। হাত জোড় করে দোয়া মাং, দাদু, আই খোদা, আমার বুজির তরেতে যেন গো বেহেস্ত নসিব হয়। কেমন লাগলো?